Me Pass থেকে কি আসলে হাজার হাজার টাকা ইনকাম করা যায়? আজকে আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব এবং এই অ্যাপ থেকে কিভাবে ইনকাম করা যায়, কিভাবে উইথড্র করা যায়, লাইভ পেমেন্ট প্রুফ সহ এই ভিডিওতে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। শুরুতে একটা কথা বলে নেই, এই ভিডিওটা কিন্তু কোনো financial advice না, এটা সম্পূর্ণই educational পারপাস। সো কোনো প্ল্যাটফর্মে কাজ করা না করা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কাজ করবেন। দেখেন আমার অ্যাকাউন্টে জিরো দশমিক ফাইভ ওয়ান ব্যালেন্স আছে। সো আমি এটা থেকে টোটাল কত টাকা ইনকাম করছি সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখাবো। সো এই জন্য প্রোফাইলে একটা ক্লিক করব, তারপরে যে এইখানে আমরা দেখব যে আমি কত ইনকাম করছি। এই দেখেন বাষট্টি দশমিক আট এমইসি টোকেন, ঠিক আছে, যার দাম কত আসে সেইটাও আপনাদের এখন আমি দেখাবো। তো এই জন্য আমি ব্যাকে চলে যাব, তারপর এক্সপ্লোরে একটা ক্লিক করব, তারপর একটা সাইটে নিয়ে যাবে যেখানে আপনি টোকেনের দামটাও দেখতে পারবেন এবং কি সেলও করতে পারবেন। আচ্ছা, আমরা যদি টোকেনের দাম দেখি, দেখেন একটা টোকেনের দাম পাঁচ দশমিক ছিয়াশি সেন্ট। সো এখন আমার টোটাল যে অ্যামাউন্টটা আমি ইনকাম করছি সেইটা দেখি কত আসে, বাষট্টি দশমিক আট কয়েন ছিল আমার। সো এটা দেখেন ইউএসডিটি আসছে কত, তিনশো আটষট্টি ডলার, যা বাংলা টাকায় চল্লিশ হাজার টাকার মতো প্রায়। সো এটা কিন্তু আমার টোটাল ইনকাম। এখনও কিন্তু আমার জিরো দশমিক ফাইভ ওয়ান আছে। এটা এখন আমি সরাসরি আপনাদের উইথড্র করে দেখাবো, ঠিক আছে। সো এই জন্য আমি জিরো দশমিক ফাইভ জিরো দিলাম, কিছু ফ্রির জন্য রেখে দিলাম। তারপর যদি কনফার্ম করি, কনফার্মে একটা ক্লিক করলাম, আবার কনফার্ম, সরি দেখাইতেছে। আচ্ছা, এদের রেঞ্জ মনে হয় বেশি, মানে এইখানে যে বায়ার কিনে নিতেছে সে হয়তো বা রেঞ্জ বাড়ায় নিছে, যে একটা টোকেন তার কাছে সেল করতে হবে মিনিমাম, নয়তো হবে না। আচ্ছা, আমরা দেখি কম কোথায় আছে সেইখানে সেল করব। মানে এখানে কিন্তু রেঞ্জ আছে জিরো দশমিক ওয়ান আছে, তারপর ফাইভ আছে, ওই রেঞ্জগুলো দেখে আপনার সেল করতে হবে। আপনার যদি এগুলো ঝামেলা মনে হয় তাহলে আমার কাছেও টোকেন আপনি সেল করতে পারেন। আচ্ছা, আমি একটা রিফ্রেশ দিই, তারপর দেখি রেঞ্জ কোথায় কম আছে। এটা মেবি রেঞ্জ কম আছে। সো এইখানে আমার অ্যামাউন্টটা বসাই দিই জিরো দশমিক ফাইভ, ওকে ফাইভ দিয়েই দিই, ওয়ান আছে ওইটা ফ্রি হিসাবে কাটবে। কনফার্ম করলাম, আবার কনফার্ম। এখন এখানে একটা ক্লিক করব, তারপর কানেক্টে একটা ক্লিক করব। এই দেখেন অথেন্টিকেশন সাকসেসফুল, ঠিক আছে। এখন যদি আমরা আবার এই সাইডে আসি, দেখেন এইটা অর্ডার কিন্তু চলে গেছে। এখন ওই বাইরে অ্যাকসেপ্ট করলে হয়ে যাবে। দেখেন তারা কিন্তু অলরেডি অ্যাকসেপ্ট করে ফেলছে। সো তারা অ্যাড্রেসটা দিয়ে দিছে, এই অ্যাড্রেসটা কপি করবেন। তারপর এই যে এইখানে দেখেন কত সেন্ট তাদের দিতে হবে, জিরো দশমিক ফাইভ ওয়ান, এটা এখন আমাদের সেন্ড করতে হবে ওই অ্যাড্রেসে। সো ফার্স্টে আমরা অ্যাড্রেসটা বসাবো, তারপর এখানে জিরো দশমিক ফাইভ ওয়ান দিয়ে দিব। তারা যেটা চাইছে ওইটাই দিয়ে দিতে হবে, আপনার এক কমও দিতে পারবেন না, বেশিও দিতে পারবেন না। আবার আমি মিলিয়ে নিই একটু, এই যে তারপর নেক্সটে ক্লিক করলাম, কনফার্ম। তারপর আমার যে পিনটা দেওয়া ছিল ওই পিনটা আমি দিয়ে দিব। এই দেখেন সাকসেসফুল। সো এখন আমরা আবার ওই সাইটে চলে যাব। এখন এখানে কিন্তু আপনারা কোনো জায়গায় ক্লিক করবেন না, জাস্ট ওই যে উপরে এস এম এস করবেন বাইরের সাথে, ওই চ্যাটে একটা ক্লিক করবেন। চ্যাটিংয়ে ক্লিক করার পর দেখতে পারবেন যে সে কি বলছে। এ দেখেন সে কিন্তু আমার বাইন্যান্সের ইউআইডি চাইছে। এখন যে বাইন্যান্সে আমি উইথড্র নেব সেই বাইন্যান্সের ইউআইডিটা এখানে দিয়ে দিব। ওকে, তাছাড়া আপনি প্রোফাইলও কিন্তু এটা সেট আপ করতে পারবেন আপনার রিসিভ অ্যাড্রেস। সো তারা কিন্তু বেশিরভাগই ইউআইডি চায়। আচ্ছা, আমি আমার ইউআইডিটা দিয়ে দিই। হ্যাঁ, বাইন্যান্স থেকে ইউআইডিটা কপি করলাম, তারপর এইখানে জাস্ট আমরা দিয়ে দিব, সেন্ড করে দিলাম। তারপর একটু ওয়েট করব যে সে আরও কোনো এস এম এস দেয় কিনা। এখানে দেখেন একটা টাইম কিন্তু কাউন্টডাউন হচ্ছে, এর মধ্যে কিন্তু সে আপনার পেমেন্ট করে দেবে, ঠিক আছে? নয়তো এটা অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, পরবর্তীতে আপনি আবার আরেক বাইরের সাথে লেনদেন করতে পারবেন, ঠিক আছে? তো আমি আবার ওই চ্যাটিংয়ে ঢুকি, দেখি যে কোনো এস এম এস দিছে কিনা। এ দেখেন সে কিন্তু আবার এস এম এস দিছে যে এটা কি আপনার বাইন্যান্স ইউআইডি সঠিক কিনা। আচ্ছা, আমি এস বলে দিলাম, হ্যাঁ এটাই আমার বাইন্যান্স ইউআইডি। একটু সময় লাগে, হ্যাঁ। সো আপনাদের যদি এগুলো ঝামেলা মনে হয় তাহলে আমার কাছে সেল দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, আমি যেহেতু আপনাদের সরাসরি দেখাইতেছি যার কারণে কিন্তু কোনো স্কিপ করতেছি না, যার কারণে ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু কষ্ট করে ম্যানেজ করে নিয়েন। একদম সরাসরি আপনাদের দেখাইতেছি কীভাবে এখানে আপনি ই করবেন। ওকে, এ দেখেন সে কিন্তু কনফার্ম করে দিছে। সো এখন আমি দেখি আমার নোটিফিকেশন আসে কিনা।
এই দেখেন আমাদের কিন্তু বাইন্যান্সের নোটিফিকেশন এসে পড়েছে, ঠিক আছে। সো এখানে যদি এখন আমরা ওপেন করি, দেখি সে ঠিকঠাক মতো আমাদের ডলার দিল কিনা। দুই দশমিক তিরানব্বই ডলার পাওয়ার কথা আমাদের, সেটাই কিন্তু সে আমাদের পেমেন্ট করে দিছে, ঠিক আছে। এখন আমরা আরেকবার এখানে চেক দিই, এই দেখেন যা পাওয়ার কথা তাই কিন্তু দিয়ে দিছে। এখন আমাদের কাজ হবে যে I have receive, এখানে ক্লিক করব, তারপর ইয়েস, তারপর এইখানে কন্টিনিউ করে কানেক্ট করে তারপরে যে অথেন্টিকেশন সাকসেসফুল করে তার রিলিজটা দিয়ে দিব, নয়তো কিন্তু সে আবার আটকা পড়ে থাকবে, এতে কিন্তু আপনারও সমস্যা হবে, তারও সমস্যা হবে। সো ভেজালের কোনো দরকার নেই, আপনি পেমেন্ট পেয়ে গেছেন, তার রিলিজটাও দিয়ে দিবেন। ওকে, এখন আমার ব্যালেন্সে দেখেন ব্যালেন্স কিন্তু জিরো জিরো হয়ে গেছে। সো পেমেন্ট নেওয়ার সিস্টেম তো দেখলেন, এখন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটাও শিখাই দিতেছি। সো ভিডিওতে একটা লাইক করে দিন। আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে যাবেন। তাহলে কি হবে, আমরা যে প্রতিদিন এডুকেশনাল আপডেটগুলো দেই ওগুলো আপনি পেয়ে যাবেন। শুরুতে লিঙ্কে একটা ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর আপনাকে একটা ব্রাউজার নিয়ে যাবে। এইখানে কিন্তু আপনার একটা জিমেল দিতে হবে, আপনার ফোনে থাকা যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন। তারপর একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। আমি আমার মতো করে বসাই দিতেছি আপনাদের ডেমো হিসেবে দেখাই দেওয়ার জন্য। তো তারপর ওই যে গেট কোড, ওইখানে ক্লিক করার পর এই যে এটা মিলিয়ে নেবেন। তারপর আপনার জিমেলে তারা একটা কোড পাঠাবে, ওই কোডটা কিন্তু আপনাকে এইখানে পেস্ট করে দিতে হবে। দেখেন তারা কিন্তু অলরেডি আমার কোড দিয়ে দিছে। তো এই কোডটা আমি কপি করে নেব। কপি হয়ে গেলে তারপর এখানে এসে জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করা হয়ে গেলে এই যে এখানে দেখেন এগ্রি বাটন, এখানে টিক মার্ক দিয়ে আপনি এই যে রেজিস্টারে ক্লিক করে দেবেন। তারপর এই যে উপরেটায় ক্লিক করবেন, আপনাকে কিন্তু সরাসরি এই যে প্লে স্টোর অপশন নিয়ে আসবে। এইখান থেকে প্লে স্টোর থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে ওপেন একটা ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার Me Pass অ্যাপটিতে ঢোকাবে। সো এইখান থেকে আপনারা ওকে এখানে ক্লিক করবেন, ক্লিক here, তারপর গেট স্টার্টেড। তারপর এইখানে আপনি যে জিমেল দিয়ে ওইখানে অ্যাকাউন্টটা খুললেন ওই জিমেলটা এখানে দিয়ে দেবেন।
তারপর নেক্সটে একটা ক্লিক করবেন। সরি, আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো বা এরকম আসতেছে। এই দেখেন পাসওয়ার্ড অপশন কিন্তু এসে পড়ছে। সো এখন যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে লগ ইন করতে হবে। মূলত আপনার ওইখানে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এখানে লগ ইন করতে হবে। ওকে, তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তারপর লগ ইনে একটা ক্লিক করব। এইখান থেকে আপনি টেনে দেবেন। আচ্ছা, আমি আবার দেখাই আপনাদের, লগ ইনে ক্লিক করলাম, তারপর এই ক্যাপচাটা আসবে, এটা টেনে ধরে আপনার মেল করে দেবেন, তাহলে কিন্তু ক্যাপচাটা কমপ্লিট হয়ে যাবে এবং অটোমেটিক কিন্তু লগ ইন হয়ে যাবে। সো এইখানে I don't have me I D wallet, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি একটা পিন সেট আপ করবেন আপনার মন মতো। এটা কিন্তু অ্যাপ লক থাকবে, অবশ্যই মনে রাখবেন। সেম কোডটা কিন্তু আবার দিয়ে দেবেন, তারপর কনফার্ম করবেন। এখানে আপনি ব্যাকআপ হিসাবে মানে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুললে, তারপর অন্যান্য ওয়ালেট খুললে যে ব্যাকআপ কি থাকে সেম কিন্তু এইটাতেও থাকবে। এইখানেও আপনারা এই যে এইখানে চোখের আইকনে ক্লিক করে এইটা আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, পরবর্তীতে হয়তো বা আপনার এটা কাজে লাগবে, ঠিক আছে। সো এখন আমি এটা থেকে ব্যাকে আসলাম। এইখানে আমি ফুল সেট আপটা করতেছি না, এইখানে আপনার টিক মার্ক দিয়ে এটা কিন্তু ব্যাকআপ করে নিতে পারবেন। সো আমি এটা থেকে বের হলাম। এখন এখানে কিভাবে আমি অ্যাপটা লগ ইন করবো, যে ওইটা করা ছাড়া সেইভাবে আমি লগ ইন করতেছি আর কি। সো ইয়েস দিয়ে দিলাম যে আমি এখন আপাতত ব্যাকআপটা করব না, যার কারণে আমি এইভাবেই অ্যাপটিতে লগ ইন করলাম। তো এখানে দেখেন শুরুতেই ভেরিফাই অপশন আসছে, আমি এটা আগেই দেখাইতেছি না আপনাদের। সো ফার্স্টে আমি এসএসটা ক্লিক করি। আচ্ছা, এগুলো আমি কেটে দিই, এগুলো আমি একদম শুরু থেকে আপনাদের দেখাবো, যার কারণে এগুলো সব কেটে দিয়ে আমি একদম হোমে চলে যাব। হোম অপশনে আসার পর আমি এই যে ফার্স্টে আমি দেখবো যে আমার কত কয়েন তারা দিল। দেখেন জিরো ব্যালেন্স। মূলত এখানে অ্যাকাউন্ট খোলার পর ভেরিফাই করতে হবে, তাহলে কিন্তু আপনি একটা টোকেন পাবেন যার দাম হচ্ছে পাঁচ ডলার ছিয়াশি সেন্ট। সো এই ভেরিফাই না করলে কিন্তু আপনারা ওই একটা টোকেন পাবেন না। সো ভেরিফাই করার সিস্টেমটাও দেখাই দিই। ফার্স্টে আপনার নাম দিতে হবে। সো আমি আমার নাম বসাই দিতেছি। আচ্ছা সরি, ওইখানে লাস্ট নেম চাইছে, আমি খেয়াল করি নাই। শুরুতে কিন্তু লাস্ট নেম দিতে হবে, যে উপরে দেখেন লাস্ট নেম লেখা আছে। সো আমার নামের লাস্ট অক্ষরটা দিয়ে দিতেছি ইসলাম। তারপর এখানে ফার্স্ট নেম দিতে হবে। একটু উলট পালট করে দিচ্ছে, আপনারা একটু খেয়াল করে তারপরে দিবেন, ওকে। তারপরে এখানে ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল। আমি যেহেতু মেল, ছেলে মানুষ, যার কারণে মেল দিয়ে দিলাম। তারপর এইখানে আপনার ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ভেরিফাই করতে পারবেন। আমি আপনাদের এনআইডি কার্ডেরটাই দেখাইতেছি। তো তারপর এখানে দেখেন আইকনগুলো দেখাইতেছে, এখানে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট পার্ট দিতে হবে, তারপর এখানে সেকেন্ড পার্ট দিতে হবে। তো আমি এই যে ফার্স্ট পার্ট আগে আপনাদের দিয়ে দেখাই।
সো উপরের অপশনটায় ক্লিক করব। তারপর দেখেন আমাদের কিন্তু পারমিশন চাচ্ছে, তারপর ক্যামেরাটা চালু হয়ে গেছে, আমি ওইটা জমা দিয়ে দিলাম। তারপর এইখানে সেকেন্ড অপশনে ক্লিক করার পর এটা এনআইডি কার্ডের যে পিছন পার্ট ওইটা কিন্তু ছবি তুলতে হবে। আমি কিন্তু দেখাইতে পারতেছি না, যেহেতু আমার এনআইডি কার্ড আগে সাবমিট করছি, যার কারণে বলে নিই। ফার্স্টেরটা আপনার হবে ফার্স্ট পার্ট, মানে সামনের যে আপনার ছবি সহ থাকে এনআইডি কার্ডের ওইটুক, আর দ্বিতীয় পার্টে হবে আপনার পিছনের যে সাইডটা ওইটা। তারপর জমা দেওয়া হয়ে গেলে এখানে এগ্রি বাটনে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার ক্যামেরাটা আবার চালু হবে। এবার কিন্তু যার এনআইডি কার্ড তার ফেস দিয়ে কিন্তু আপনার জমা দিতে হবে। ফেসটা আপনার এরকমভাবে চাইতে পারে যে আপনার হাঁ করতে হবে, তারপর চোখ মিটমিট করতে হবে, বাম দিকে ঘুরতে হবে, ডান দিকে ঘুরতে হবে। তারা কিন্তু ভয়েসও বলে দেয়, ওইখানে লেখা ওঠে। আপনারা ইজিলি এটা পারবেন। অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে আপনারা কিন্তু একটা এমইসি টোকেন পেয়ে যাবেন, যেটা কিন্তু স্টেকিংয়ে চলে যাবে। এটা কিন্তু আস্তে আস্তে আপনার ক্লেম করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর এই যে এইখানে যে একটা এমইসি দেখাতে, এখানে একটা ক্লিক করবেন, তারপর ক্লেমে একটা ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, তারপর কনফার্ম করবেন। তারপর আপনি যে পিনটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই পিনটা এখানে দিয়ে দেবেন। তারপর কিন্তু এটা অটোমেটিক আপনার সাকসেসফুলি ক্লেম হয়ে যাবে। এই দেখেন আমাদের কিন্তু সাকসেসফুলি এটা ক্লেম হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর এখন আমরা ডেলি চেকিং করতে পারবো। এর জন্য এই যে ডেলি চেকিং এখানে ক্লিক করব, চেকিং টুডে। তারপর এখানে দেখেন একটা লেখা দেখতে পারতেছেন, এখানে যা লেখা আছে তাই আপনি টাইপিং করবেন, তারপর এখানে চেক ইন করে নেবেন। তাহলে এখান থেকেও আপনি একটা এক্সট্রা একটা রেওয়ার্ড পাবেন। আর এইখানে বেশি বেশি ইনকাম করার জন্য কিন্তু একটা টিপস আছে, যেটা কিন্তু কেউই শেয়ার করে না। আমিও ওই টিপসটা কিন্তু ফলো করেই কিন্তু বেশি বেশি ইনকাম করি। এই টিপসটা যদি আপনারা শিখতে চান তাহলে কমেন্টে অবশ্যই বলবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আমি এই টিপস অ্যান্ড টিপসের ভিডিওটা কিন্তু নিয়ে আসবো, যেখান থেকে কিন্তু আপনারা বেশি বেশি মি পাস টোকেনটা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আসসালামু আলাইকুম।